আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। শাকটা আমি আগের দিন রাত্রে ভালোভাবে ধুয়ে শুকিয়ে তারপর কেটে নিয়েছিলাম, যাতে সকালে আমার রাঁধতে যাতে ঝামেলা না হয়, কেটে কুটে নিয়ে রেখেছি। এই শাকটা যত বারিক হবে কেটে তত খেতে মজা হবে। এখানে আমি আরও কিছু জিনিস কেটে রেখেছি। ট্যাংরা মাছটা আমি একটা কাঁচি দিয়ে কেটে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দা দিয়ে কাটলাম না, এটা কাঁচি দিয়ে কাটতে অসুবিধা হয় ভালো। যা রান্না করব সব আগের দিন আমি সব কিছু রেডি করে রেখেছি, খালি এই মাছটা আপনাদের সাথে শেয়ার করছি কাটা দেখানোর জন্য। আমি জানি সবাই এভাবে কাটেন, তো আমি যেভাবে কাটি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার কাটাটা শেষ, এখন আমি পানি দেবো না, এমনিতেই রেখে দেবো একটু ধুয়ে, পরে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখে দেবো। অনেকগুলো রান্না, অনেকগুলো মাছ, সব কিছু তো দেখানো সম্ভব নয়, তাই একটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি কাঁচামরিচটাও রেখে দিয়েছি রেডি করে, এটা কেটে নেব মাছের জন্য। শাকও আমি কেটে দেবো না, শাকও আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দেবো। পুরা সবাই খেয়ে কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। দেশে যে পরিস্থিতি দেখার মতো কেউ তার ভালো থাকবার কথা নয়, সবাই আল্লাহর কাছে দোয়া করি যেন সব কিছু নর্মাল হয়ে যায়। এই তো আমার কাঁচামরিচটা কাটা শেষ, এখন রেখে দেবো। এটা হলো পরের দিন। আমি রসুনটাও ছেঁচে নিয়ে এসেছি। এখানে দিয়েছি আস্ত একটা রসুনের মতো। নিয়ে নিয়েছি লেবু পাতা। লেবু পাতা আমাদের গার্ডেনে ছিল, তাই কয়েকটা লেবু পাতা আনতে গিয়েছি। এত শক্ত এটা সেরা যাইতেছে না। এখন আনবো কয়েকটা রসুনের পাতা। কয়েকটা রসুনের পাতা দিলে একটু ঘ্রাণ হয়, খেতে একটু ভালো লাগে। আমাদের গার্ডেনে একটু হয়েছে, তাই আমি কয়েকটা নিয়ে আনলাম। এখন ঘরে নিয়ে আসলাম। ঘরে নিয়ে এসে ভালোভাবে ধুয়ে আমি এখন কেটে নেব।
লেবু পাতাটা এত শক্ত, আমি ছিঁড়তে পারছি না ওনার গাছ থেকে, এখন কাটতেও পারছি না ভালোভাবে। একটু করে কেটেছি, কারণ বটি দিয়ে চাইলাম না, এখন বসতে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এই তো আমার এখানে সব কিছু শাকের জন্য রেডি করে নিয়েছি। নিয়েছি কাঁঠালের বিচি, রসুন, রসুনের পাতা, লেবু পাতা, কাঁচামরিচ। ধনে পাতাটা আমি দেবো না, ধনে পাতাটা দেবো আমি মাছের জন্য কেটে রেখেছি। এখানে বসিয়ে দিলাম আন্দাজ করে পানি। পানিটা আমার উতরে গেছে, এখন আমি দিয়ে দেব কাঁঠালের বিচিটা, কারণ কাঁঠালের বিচিটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই আমি আগে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব আমি শাক। এই শাকটা সিম্পল বাট খেতে দারুণ মজা। আমাদের ঘরে সবাই খেতে ভালোবাসেন এই শাকটা, ছোটো বড়ো সবাই। এখন আমি সব কিছু দিয়ে দিব। দিয়ে দিয়েছি লেবু পাতাটা, দিয়ে দেবো রসুন, দিয়ে দেবো রসুনের পাতা। লবণটাও আগে আমি আন্দাজ করে দিয়ে দিয়েছি, পরে একটু দেখিয়ে দেবো। আমার সব কিছু দেওয়া শেষ। এখন আমি একটা লিড দিয়ে ঘুরে নেব। অত বিশেষ টাইম লাগবে না, একটু সময় লাগবে। এই তো মোটামুটি একটু হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে লেবু পাতা, রসুন সব কিছু একত্রে হয়ে যায়। আমি একটু লেবুও দিয়েছি, লেবুর খোসা একটু দিয়ে দিয়েছি ঘ্রাণের জন্য। এই তো আমার মজা নালি শাকটা হয়ে গেছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আপুরা বলে দিবেন কার কীরকম লাগছে দেখতে। আমার কাছে তো বেশ ভালোই লাগছে। এই তো আমার শাকটা হয়ে গেছে। এখন আমার খাবার পালা। অফ ক্যামেরাতে আমি সব কিছু গোছগাছ করে নিয়েছি, কিচেনটাও নিয়েছি গুছিয়ে। এখন ভাতটাও খেয়ে নেব। ভাতটা খেয়ে নিলাম, শাক নিলাম, সাথে নিলাম একটা শুকটা মরিচ। শুকটা মরিচ দিয়ে খেতে অনেক মজা লাগে, তাই একটা শুকটা মরিচ নিলাম। কাঁঠালের বিচিটা দেখলাম সিদ্ধ হয়ে গেছে, খেতেও অনেক মজা হয়েছে।
সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমি আমারটা খেয়ে নিলাম।
এটা ছিল পরের দিন। আমার বড় মামা দুইটা কাঁঠাল নিয়ে এসেছেন। একটা কাঁঠাল এত শক্ত ছিল, একটা কেটে দেখলাম বাইরেটা খুব শক্ত ছিল, ভিতরটা দেখলাম একটু নরম। কেটে দেখলাম কোয়াটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়নি বাট সুন্দর হয়েছে, খাওয়া যায়, মিঠা হয়েছে। কোয়াটা দেখতে একটু ছোটো হয়েছে বাট খেতে খুবই দারুণ লেগেছে।
দেখিয়ে দিলাম। কাঁঠালটা এত মিঠা ছিল। কাঁঠালটা খাবো কাঁঠাল পিঠা দিয়ে। এই পিঠাগুলো আমার ভাইয়ের বউ নিয়ে এসেছিলো, চালের গুঁড়ির পিঠা। এখন আমি কয়েকটা গরম করে নিচ্ছি, আমরা সবাই কাঁঠাল দিয়ে খাবো। এই সবগুলো পিঠা গরম করে নিচ্ছি। দেখতে দেখতে ভিডিওটা শেষ প্রান্তে চলে এসেছি। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে বা কোনো কিছু ভালো লাগে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটা লাইক দিয়ে দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দেখবেন। যদি আপনারা কোনো রেসিপি চান আমাকে বলতে পারেন। আজকের জন্য এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। শেষ পর্যন্ত ভালো থাকবেন।